রাধা রাধে বন্ধুরা, Randhoni Tanujaa র চ্যানেলে স্বাগতম। পাট শাক রেসিপি দেখাবো। তেল ঢালবো, কড়াই গরম হয়ে গেছে। শাকে একটু কম করে ঢেললে ভালো হয়, বেশি তেল খাইলে তো শরীরের জন্য খারাপ, এর জন্য কম করে ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাটা ভেজে নিব, শুকনো লঙ্কা। লঙ্কাটা নামাই নিব। শাকের মধ্যে যত পারো একটু তেল কম দিবে, শাকের যে ভিটামিনটা চলে যায় বেশি তেল। এখন দিব কালো জিরা সম্বার। পাট শাকটা একটু ছোটো ছোটো ছিল, এর জন্য গোটা গোটা ঢেলেছি, অল্প অল্প কেটেছি, এটা ঢেলে দেবো। পরিমাণ মতন একটু নুন দিব। শাকের মধ্যে একটু নুন কমই দিতে লাগে, কেননা একটু পরে এগুলো একটু শুকিয়ে এক অল্প হয়ে যাবে, একটু নুন কম দিব। হলুদ দিব, নাড়াচাড়া করবো। পাট শাকটা ভাজা হয়ে গেছে, একদম কড়কড়া করবো না, পম পম রাখবো। বেশি কড়কড়া করলে শাকের টেস্টই আলাদা হয়ে যায়, ভালো লাগে না, এই জন্য পম পম রাখবো। এইভাবে কম তেলে পাট শাক অনেক টেস্টি হয় খেতে। হয়ে গেছে, নামাবো। যে ঝাল খাবে সে একটা করে লঙ্কা খাবে, যে ঝাল না খাবে সে খাবে না।